হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। বাচ্চারা ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর সব ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। দোল দোল দুলুনি, দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। দেখো বাচ্চারা, এখানে খুকুমণি কি সুন্দর টুকটুকে একটি লাল শাড়ি পরে দোলনা দুলছে। তাদের বাড়ির বাগানের একটি গাছে দোলনা বেঁধে সে দোল খাচ্ছে। কি সুন্দর ফিতে দিয়ে দুধারে মাথা বেঁধেছে দেখো। আর তাদের বাড়ির বাগানটা কত সুন্দর, চারিদিকে সবুজ গাছপালা, কত হলুদ হলুদ ফুল ফুটে আছে। দেখো বাচ্চারা, তাদের বাগানে সে মনের আনন্দে দোল খাচ্ছে আর বলছে, আর এই যে মাথায় দেখো চিরুনি বাঁধা আছে, যে বর আসবে এক্ষুনি নিয়ে চলে যাবে, এই জন্য সে একটু দোল খেয়ে নিচ্ছে। তার শাড়িটা কত লাল টুকটুকে দেখেছো, আর সে হাতে দুগোছা চুড়ি পরে আছে। দেখো বাচ্চারা, কি সুন্দর লাগছে খুকুমণিকে। চলো এরপরে কি আছে? এরপরে আছে হীরামন তোতা। রাজা রানী কোথায় আছে বল না হীরামন, কোথায় আছে লুকানো সেই সাত রাজার ধন। দেখো বাচ্চারা, এখানে ছোট্ট ছেলেটি এই তোতা পাখিটিকে জিজ্ঞেস করছে যে রাজার ধন কোথায় লুকানো আছে, তাহলে সে গিয়ে খুঁজে আনবে। সে তাদের বাড়ির ছাদে এই তোতা পাখিটিকে সে রেখেছে। সে রোজ খেতে দেয় কিছু দানা। হ্যাঁ দেখো দুধারে দুটো বাটি আছে, এই বাটিতে খোকন খেতে দেয় আর সেই পাখিটি এসে খেয়ে যায়। আর খোকনের সঙ্গে কত কথা বলে। পাখিটি দেখো কি সুন্দর সবুজ রঙে, আর তার ঠোঁটটি কি সুন্দর লাল। আর খোকন তাদের বাড়ির ছাদে, এই হলো তাদের বাড়ির ছাদ, ছাদে এসে তার সঙ্গে কথা বলে। তো বুঝতে পেরেছো তো বাচ্চারা? তোমরা ভিডিওটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।